আমাদের কি চাওয়া উচিত? আমরা এর প্রতিবাদ করছি, বিচার চাই, তবে কার কাছে না, কার কাছে বিচার চাই? বুঝি আজকে একজন বললেন না, গর্দানের ইয়ে কারণে আমরা তলোয়ারের কাছে বিচার চাইবো? সেখানে বিচার চাই আমরা। আমার ছয়টা সন্তান, শিক্ষার্থী আর বলি না এদেরকে, আমার সন্তান, এরা আমার সন্তান। এদের ওই যে বলে না যে জন্ম দিতে হয়, জন্ম দেওয়ার একটা কষ্ট অনুভব করতে হয়, শিক্ষক হতে হয়, বুঝতে হয় যে একটা ছোট এরা যখন আসে, একেবারে তরুণ প্রাণ আসে, তাদেরকে আদর দিয়ে, শাসন দিয়ে লেখাপড়া করায় দেশের ভবিষ্যৎ হিসেবে গড়ে তুলি আমরা, রাইট? এরা যখন যাবার তাদেরকে নির্বিচারে গুলি করে মারছেন, আমাদের ট্যাক্সের টাকা দিয়ে বুলেট কিনে তাদেরকে মারছেন, কোন অধিকারে? আর শিক্ষকের গায়ে যেদিন হাত পড়লো এবং আপনি নিশ্চুপ, আমরা তাই সরব। এত বড় ঔদ্ধত্যপূর্ণ আচরণ কিভাবে হলো সেটা জানতে চাই, জবাব চাই।
আমি বলবো যে দাবিগুলো ছিল, আন্দোলনগুলো ছিল, সেটা শান্তিপূর্ণ সমাধানের আমরা চেষ্টা দেখিনি। এবং যেহেতু এই নির্যাতনও বেশি হয়েছে, তেমনি মানুষের অংশগ্রহণও বেশি হয়েছে। আপনারা ক্রমাগতভাবে আরো শিক্ষক দেখতে পাচ্ছেন এবং আরো আমরা দেখবো যে আরো কম বয়সী শিক্ষার্থীরা এতে যোগ দিয়েছে, তাই না? তারা বলছে যে মুক্তি, সবার মুক্তি না হলে পরীক্ষাই দেবে না। তো তারাই আমাদের সাহস। তাদের মুখের দিকে তাকিয়েই আমরা আসলে, আমরা প্রথম থেকেই কথা বলে যাচ্ছি, বোধহয় সাইদ মারা যাওয়ার পরদিন থেকে, এবং আমরা এখনো কথা বলছি, আমাদের শুধু সংখ্যা বাড়ছে।
কি চান?
অবশ্যই আসলে এই সংবাদ মিডিয়ার অবশ্যই আপনি জানেন আসলে আমরা কি চাই এট this point, কারণ আমরা আসলে লাল কাপড় বেঁধেছি এই হিসেবে যে আমাদের এত এত ভাইয়ের শহীদ হয়েছেন, তাদের রক্তের অবশ্যই আমাদের পুরো রাষ্ট্র আজকে আসলে লাল হয়ে আছে। তো সেই জায়গায় আমরা আসলে আন্দোলনটা কিসের জন্য করছি, সেই জায়গায় হচ্ছে একটা সময় আমরা quota আন্দোলন নিয়ে কাজ করেছি, এখন সেই জায়গাটা শুধুমাত্র quota আন্দোলনের জায়গায় নেই, অনেক দূর চলে গেছে। কারণ একটা ক্ষমতাসীন দল এবং তাদের অনুসারীরা যারা ছিল, আমরা দেখতে পাই আমাদের উপর অনেক বেশি জুলুম নির্যাতন করা হয়েছে। এবং যে জায়গায় আমরা দেখতে পাই একটা সংবিধানে যদি আপনি নোটিস করেন, সংবিধান কখনো আপনাকে বলে না যে আপনি আন্দোলন করতে পারবেন না, যদি সেটা শান্তিপূর্ণভাবে করা যায়। কিন্তু যখন আমরা দেখি যে সংবিধানকে প্রতিফলন করা হচ্ছে না বা সেই জায়গায় হচ্ছে আমাদেরকে অ্যাটাক করা হচ্ছে, আসলে আমাদের অধিকারের জায়গাটা কোথায়? আমরা তো চাচ্ছিলাম আমাদের নিজেদের অধিকার নিয়ে কথা বলার। তো সেটা খুবই ডিসঅ্যাপয়েন্টিং। এবং আমরা এখানে এতগুলো মানুষ এই জন্য এসেছি, আমরা আমাদের ভাইদের বিচার চাই, ভাই হত্যার বিচার চাই। এবং আমরা আমাদের যে সকল দাবি নিয়ে এসেছি, অবশ্যই আপনারা সেই দাবি নিয়ে অবগত আছেন, সেই দাবিগুলো চাচ্ছি। ঠিক আছে।